বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল Canning local train. সোনারপুর থেকে ক্যানিংয়ের দিকে ট্রেনটি ছেড়ে আসছিল 7টা 20 মিনিটে। সোনারপুর থেকে ছেড়ে আসার সময় সোনারপুর থেকে কিছুটা এগিয়ে এসে গণশক্তি মোড় যেখানটা, রাধাকৃষ্ণ পল্লী যেখানটা, ঠিক সেই জায়গায় একটা ছোট হাতি গাড়ি, সে লাইন, সেখানে সিগন্যাল নেই, গেট নেই, সেখান থেকে লাইনের উপর দিয়ে সে গাড়ি পারাপার করছিল। ট্রেন আসছে বুঝতে পারেনি। ড্রাইভার যখন বুঝতে পেরেছে যে একটা ট্রেন আসছে, তখন সে ড্রাইভার ট্রেন থেকে বাঁচার তাগিদে সেই গাড়ি থেকে, ছোটো হাতি গাড়ি থেকে লাফ মেরে সে ছুটে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে ট্রেন এসে ধাক্কা মারে সেই গাড়িটিকে। কোনো মানুষ আহত হয়েছে বলে কোনো খবর পাওয়া যায়নি বা হতাহত হয়েছে বলে কোনো খবর পাওয়া যায়নি। বড় রকম এই দুর্ঘটনা হাত থেকে রক্ষা পেল আজকে Canning local train. বহু মানুষ এই ট্রেনের মধ্যে ছিল এবং যে ছোটো হাতি গাড়িটা ছিল সে গাড়িটার ড্রাইভারও ভয় পেয়ে ছুট মেরে পালিয়ে গিয়েছিল। সেই গাড়ি রেখে সে চলে গেছিল ছুটে, তাই রক্ষা পেল সে ড্রাইভারও। কোনো রকম কোনো হতাহতের ঘটনা শোনা যায়নি। ছুটে এসেছে আরপিএফ, ছুটে এসেছে জিআরপি পুলিশ, রেল দপ্তরের আধিকারিকরা ছুটে এসেছে। এই খবর পেয়ে ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য, বেশ কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। অসংখ্য মানুষ এই ট্রেনের মধ্যে ছিল, কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে বলে জানা যায়নি। পরবর্তীকালে এই গাড়ি আবার ক্যানিংয়ের অভিমুখে রওনা হয়। আবার সেই গাড়িটিকে, সেই ছোটো হাতি গাড়িটিকে সরিয়ে দেওয়া হয়। লাইনের আটকে গেছিল সেই ছোটো হাতি গাড়ি, আটকে যাওয়ার জন্যই আজকের এই বিপত্তি ঘটে এবং এই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়, দুর্ঘটনার সম্মুখীন হয়। আজকের সেই গাড়ি কোনো রকমের লাইন থেকে সরিয়ে দেওয়া হয়। সেই ছোটো হাতি গাড়িকে সরিয়ে দেওয়ার পর তারপর ক্যানিং লোকাল ক্যানিংয়ের দিকে অভিমুখে চলে আসে, ক্যানিংয়ের দিকে পৌঁছায় এসে।